আমার হাতের এই মায়াবী ফুলটার নাম হচ্ছে পাউডার পাফ। এদের আদি নিবাস হচ্ছে ব্রাজিলে। ব্রাজিলিয়ান সাহিত্যে এটাকে মায়াবী ফুল বলেই অভিভূত করা হয়। এর বাংলা নাম হচ্ছে তুলি ফুল বা মণিকুন্তলা ফুল। এর গাছটি থেকে নতুন গাছের জন্ম দেওয়া যায় শাখা থেকে এবং এই বীজ থেকে। দেখেন কি চমৎকার ফুল, একদম তুলির মতো দেখতে, বা বাচ্চাদের গায়ে পাউডার লাগানোর আগে যেটা ব্যবহার করা হয় ঠিক সেরকম। দেখেন ফুল ফুটে যাওয়ার পর এর সামনে ঝাড়বাতির মতো দেখা যায়। কি চিত্তাকর্ষক ফুল! এই ফুল সবচেয়ে সফট এবং মায়ামাখা ফুল বলেই অভিভূত করা হয়। এর গাছের কাণ্ড দেখলে আপনার মনে হবে গাছটি মারা গেছে, কিন্তু আদতে না, এরকমই মূলত রং হয়। গাছের পাতার মধ্যে রয়েছে নানা ঔষধি গুণাগুণ। যদি কোথাও কেটে ছিঁড়ে যায়, এর পাতার নির্যাস লাগালে সেই জায়গাটা ঠিক হয়ে যায়। শরীরের যে কোনো ক্ষতের জন্যই এই গাছের পাতা লাগানো যায়। ঔষধি গুণাগুণ দূরে থাক, সৌন্দর্যটা সবচেয়ে বেশি প্রাধান্য পায়। আমাদের bangladesh এ যত বিদেশি ফুল গাছ রয়েছে তার মধ্যে সবচেয়ে কষ্ট সহিষ্ণু ফুল গাছ বলা হয় এই পাউডার পাফকে বা তুলি ফুল বা মণিকুন্তলা ফুলকে। এটা যে কোনো পরিবেশে সার্ভাইভ করতে পারে। এরা সত্যি অনেক বেশি টেকসই। দেখুন এই জায়গাটাতে অনেকগুলো এই মণিকুন্তলা ফুল গাছ রয়েছে। এটি আমাদের bangladesh এ প্রথম হলেও ইদানিং জনপ্রিয়তা লাভ করছে বাগানের সৌন্দর্য বর্ধনের জন্য।